রিলায়েন্সকে তো আপনার পশ্চিমবঙ্গে নির্ঝঞ্ঝাটে three G, five G, four G, six G, eight G সব জায়গা থেকে পাইপ পেতে দেওয়ার জন্য বলেছেন, তাই ওখানে উনি সিএসআর এ বানিয়ে দিয়েছেন। সত্তর কোটি টাকা চব্বিশ সালের ভোটেও দিয়েছেন ইলেকটোরাল বন্ডে তৃণমূলকে হেলিকপ্টার ছড়তে। ওটা তো মমতা ব্যানার্জির ক্রেডিট কোথায়? আর দীঘা তো টেম্পল নয়, it's a cultural centre. এবং আরো তো পরিষ্কার করে দিয়েছেন জগৎগুরু শঙ্করাচার্য গতকাল। আর যিনি বলেছিলেন আমি পুরী থেকে নিমকাঠ এনে তৈরি করেছি, তিনি পুরীতে গিয়ে চোখ পাল্টি করে ধরা পড়ে তিরিশ দিন সাসপেন্ড হয়ে গেছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর গুরুদেব রামকৃষ্ণ দাস মহাপাত্র, চিটিংবাজ রাজেশ দৈতাপতি, রাহুল যাদব ওখানে গিয়ে সব করছে। ওর সঙ্গে ইসকনের কি সম্পর্ক? জয়পতাকা স্বামী মহারাজ তো পরিষ্কার বলে দিয়েছে যে আমাদের পুজো করতে বলেছিল, ইসকন নীতিতে পুজো করেছি, অর্থ টর্থ এসব ব্যাপারে আমরা ইসকন নেই। রাহুল যাদবের মুখটা ঝামা ঘষে দিয়েছে, ওর নাম রাধারমন নয়, রাহুল যাদব, ওর সঙ্গে ইসকনের কোনো সম্পর্ক নেই। তিনি প্রকাশ্যে বলেছেন বিজেপির যে ধর্ম সেটা গন্দা ধর্ম। বিজেপি মানে তো আমি একা নই বা আমরা তিনজন চারজন নই, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার পদ্ম ফুলে ভোট দেওয়ার লোক বিজেপি। এই বাংলার দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার লোককে আপনি বলেছেন আপনারা গন্দা ধর্ম পালন করেন, এরপরেও সার্টিফিকেট দিতে হবে যে ভারত সেবাশ্রম সংঘকে যাতে আক্রান্ত হয় তার জন্য পুলিশ তুলে নেয় দু হাজার দুই দু হাজার দশে হিন্দু ছেলেদের গ্রেপ্তার করার পরিকল্পনা করে দিয়ে আসে। কলকাতা থেকে সিআইডির যাদবকে পাঠিয়ে অত্যাচার করে বাড়ি বাড়ি গিয়ে মাঝরাত্রে বারোটা থেকে দুটো। এই মুহূর্তে একটা খবর আমি পেলাম, মৌলালিতে সেকু মাকুরা একটা মিছিল করছিল। সেই মিছিল, এই মিছিল প্রো পাকিস্তানি মিছিল, এই মিছিল তো প্রো ইন্ডিয়ান মিছিল নয়।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.